এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আরও কিছুটা পরিবর্তন আসতে পারে বলে জানালো আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আপনাদের বলেছিলাম যে উত্তরবঙ্গের কিছু অঞ্চলে কুয়াশা পড়বে, ঘন কুয়াশা, ওই মেঘগুলো আসার ফলে সেগুলো কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যে এরকমভাবে কিন্তু কুয়াশাটা ছিল। এই যে মেঘগুলো যাচ্ছিল সেটা কিন্তু কুয়াশা তৈরি করেছিল কিছুটা জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই জায়গাগুলোতে এবং বাংলাদেশের রংপুর, এর পাশাপাশি বিহারের দিকে। বাকি দক্ষিণবঙ্গে একটু ঝাপসা আকাশ থাকলেও মোটের উপরে পরিষ্কার রোদ ঝলমল আকাশ দেখা যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেরকমই কিন্তু আগামী কয়েকদিন থাকতে পারে। নতুন করে ঝঞ্ঝার প্রবেশ ঘটেছে, যেটা বলেছিল 18 তারিখ থেকে প্রবেশ হবে, তার প্রভাবে এইগুলোতে মেঘ হচ্ছে উত্তর পশ্চিম ভারতে এবং বাকি এলাকাগুলোতে ফাঁকা ফাঁকাই রয়েছে। তবে আগামী কয়েকদিনে তাপমাত্রায় সামান্য একটু উঠতে পারে এরকম সম্ভাবনাই রয়েছে, কারণ ঝঞ্ঝা রয়েছে পরপর দুটা, এরপর আর একটা ঝঞ্ঝা রয়েছে যারই প্রভাবে বাধা হবে। উত্তর পশ্চিম ভারতে আবার তাপমাত্রা বৃদ্ধি পাবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই সেই বৃদ্ধি হবে। আমাদের মধ্য ভারত এবং পূর্ব ভারতে তাই কোনোভাবে তাপমাত্রায় অদল বদল খুব একটা কিছু হবে না। প্রথমে দেখে নেব 18ই জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত দাঁড়িয়েছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা ইতিমধ্যে দেখুন আগে থেকে একটু উঠেছে, 18ই জানুয়ারির খবর। তো ইতিমধ্যে আলিপুরের দিকে এবং দমদমের দিকে 15.2 করে দেখা গেছে। উলুবেড়িয়াতে একটু উঠেছে, 13 ডিগ্রি চলে গেছে। ডায়মন্ড হারবারে 14.8, প্রায় 15 ছুঁই ছুঁই। পশ্চিম মেদিনীপুরের দিকে 13.6, দীঘার দিকে 14.4, কৃষ্ণনগরের দিকে 11.6, বাঁকুড়ার দিকে 13.1, শ্রীনিকেতনের দিকে 11.8, বহরমপুরের দিকে 11, সল্টলেকের দিকে অনেকটা বেশি 15.9, প্রায় 16, ক্যানিংয়ের দিকে সর্বনিম্ন তাপমাত্রা 14, দিনের বেলা তাপমাত্রা 25, 26, 27 পর্যন্ত পৌঁছে গেছে, এরকমই প্রায় হয়তো 25 এরকমই থাকবে। আর হলদিয়ার দিকে 15.8, কাঁথির দিকে 13, মগরার দিকে 15.5, এটা অনেকটা উঠেছে। কলাইকুণ্ডার দিকে এখানে 14.3, বর্ধমানের দিকে একটু উঠেছে, 13 ডিগ্রিতে পৌঁছেছে। পানাগড়াটা এখানে রেকর্ড করা নেই, তবে দিনের তাপমাত্রা ভালোই 26, 27-এর মধ্যে থাকবে। আসানসোলের দিকে 14.2, অর্থাৎ 13 থেকে 14-র মধ্যেই থাকবে। পানাগড়ের দিকে, পুরুলিয়ার দিকে একটুখানি কম রয়েছে 9.5, এটাও একটু উঠেছে। ব্যারাকপুরের দিকে 15, সিউড়ির দিকে 14, ঝাড়গ্রামের দিকে 11 এবং কল্যাণীর দিকে 11.5, বসিরহাটের দিকে 14.5 ডিগ্রি রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মালদার দিকে আমরা দেখে নিচ্ছি, এখানে কিন্তু 14.9, দার্জিলিংয়ে 4.6, কোচবিহারে 13.7, জলপাইগুড়ির দিকে 11.5, আলিপুরদুয়ারে 10, রাজগঞ্জে 12.4, কালিম্পংয়ের দিকে 9.5 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা, বাগডোগরার দিকে 11.4 এবং বালুরঘাটের দিকেও 11.4 ডিগ্রি রেকর্ড করেছে। আর দিনের বেলা তাপমাত্রা মোটামুটি 23, 24, 25, 26-এর মধ্যে থাকবে। রায়গঞ্জের দিকে অনেকটা বেশি, যেখানে আগের দিন ছিল 28.2 ডিগ্রি।
এবার একটু দেখে নেব 18 তারিখ সকালবেলার খবর কি বলছে, কি সিস্টেম রয়েছে। ইতিমধ্যে বড় কোনো সিস্টেম থাকার কথা নয়, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে উত্তরপ্রদেশের উত্তর পশ্চিম দিক থেকে এটা দেখা যাচ্ছে এখানে, এবং সংলগ্ন এলাকাতে সেটা ইতিমধ্যে আমরা দেখেছি উপগ্রহ চিত্রে। এছাড়া আরেকটি পশ্চিমী ঝঞ্ঝার খবর তো রয়েছে। ঘূর্ণাবর্ত একটা তৈরি হয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে। পাশাপাশি এখানে ওয়েস্টার্লি জেট স্ট্রিম কিন্তু রয়েছে, সেটা উত্তর ভারতের দিকেই থাকবে মূলত। এর প্রভাবে দেখুন যে সতর্কতা আমরা দেখতে পাচ্ছি 18 থেকে 19 তারিখের মধ্যে মূলত উত্তর পশ্চিম ভারতে এইগুলোতে প্রচণ্ড ঠান্ডা এবং এখানে অরেঞ্জ অ্যালার্ট এবং ঘন অতি ঘন কুয়াশা বিহার পর্যন্ত দেখা গেছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিছুটা ছিল, সেগুলো এখানে সতর্কতা দেয়নি। সুতরাং 19 তারিখের দিকে যেটা হবে সকালের দিকে এই জায়গাগুলোতে কুয়াশা থাকবে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে সেরকমভাবে বড় কুয়াশা না থাকলেও একটু হালকা ফুলকা কুয়াশা হয়তো উত্তরবঙ্গে থাকলেও সতর্কতামূলক হিসাবে কিছু থাকছে না। 18 তারিখের পর 19 তারিখ আমরা একটু 19 তারিখে চলে যাবো। 19 তারিখের দিকে কিন্তু সতর্কতা অনেক কমে যাচ্ছে, সুতরাং আগামী কয়েকদিন একটু শুকনোর দিকেই যাবে এবং তাপমাত্রা বাড়বে ঠিকই, মানে মোটামুটি একটুখানি সামান্য একটু অদল বদল হবে, কিন্তু যেটা হবে খুব কমবেও না খুব বাড়বে না, তবে ঠান্ডাটা একটুখানি কিন্তু ঠান্ডাটা কিন্তু আমরা পাবো। সেটা কত ডিগ্রিতে হতে পারে সেটা আমরা দেখে নেব, কমতেও পারে, কারণ এই দেখুন এই যে এইখানে যে আর সতর্কতা থাকছে না, ফলে এইখান থেকে আবার তাপমাত্রা একটু নামতে পারে। এই হয়তো 20-21-এর দিকে তাপমাত্রা একটু নামতে পারে, আমরা দেখবো কী বেরোচ্ছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আকাশ অনেক পরিষ্কারের দিকে, রোদ ঝলমলে আকাশ উত্তর পূর্ব ভারত, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সবই পরিষ্কার হয়েছে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর। শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতের ওই অংশগুলিতেই ঘন কুয়াশা এবং মেঘ তৈরি হয়েছে। এবারে আমরা বঙ্গোপসাগরটাও দেখুন ফাঁকা রয়েছে, শুধুমাত্র তামিলনাড়ুর কাছে কিছু অংশে শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাত চালু রয়েছে। এবারে আমরা একটু দেখে নেবো ঝঞ্ঝাটা কীভাবে এগোবে, যেটা আমরা আগে দেখাচ্ছিলাম। দুপুর থেকে দেখে নিচ্ছি দুপুরের যে খবর, এই যে ঝঞ্ঝাটা দেখুন এগোবে 18 তারিখের ঝঞ্ঝাটা 19 তারিখ 20 তারিখ পর্যন্ত এই এলাকাতেই বৃষ্টিপাত ঘটাবে, কিন্তু সমতলে সেভাবে নাও দেখাতে পারে। এরপরে একটা ঝঞ্ঝা আসার কথা, সেটা একবার দেখে নেবো, যেটা সেটা কোনো বৃষ্টিপাত তৈরি করবে কিনা, যেটা 22 তারিখের দিকে ঢোকার কথা, 23-24-এর মধ্যে। দেখে নিচ্ছি ঝঞ্ঝাটা আসছে। হ্যাঁ, 23 তারিখের দিকে উত্তর পশ্চিম ভারতের এই চণ্ডীগড়, পাঞ্জাব, দিল্লি, উত্তরাখণ্ড এগুলোতে কিন্তু বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেখানে হালকা মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ হতে পারে, কিন্তু তার প্রভাব পূর্ব দিকে গিয়ে খুব একটা এফেক্ট দেখাবে না, কিন্তু কুয়াশা তৈরি করতে পারে। তো 23 বা 24-25-এর মধ্যে, 23 তারিখ থেকে 24 তারিখের মধ্যে যে কুয়াশাটা তৈরি, ঘন কুয়াশা তৈরি করতে পারে, যেটা উত্তরবঙ্গ, বিহার, উত্তর এই বা বাংলাদেশের উত্তরাঞ্চলে কিন্তু দেখা যেতে পারে। তাই খুব ঠান্ডা থাকবে না, কিন্তু মোটামুটি ঠান্ডা থাকবে। আমরা দেখেছিলাম যে তাপমাত্রা কমবে কিনা সেটা দেখে নেবো। এরপর আর কি কোনো ঝঞ্ঝা এফেক্ট দেবে। আপাতত 30 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশা হতে পারে। কেন হবে, কিছু বৃষ্টিপাত নিশ্চয়ই খবর থাকতেও পারে।
30-31 তারিখের দিকে আবার একটু ঘন কুয়াশার সম্ভাবনা দেখা দিয়েছে। তাপমাত্রা কিন্তু 11 ডিগ্রির দিকে দেখাচ্ছে এখানে পশ্চিমের দিকে জেলাগুলিতে। দেখে নিচ্ছে এটা কী হবে, আমরা একটুখানি বর্তমান থেকে দেখার চেষ্টা করি। এখন বৃষ্টিপাতগুলো তাহলে কোথায় কোথায় হবে, তারপর আমরা তাপমাত্রা নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে যে মেঘগুলো দেখলাম, তুষারপাত, বৃষ্টিপাতগুলো দেখুন, ইতিমধ্যে তুষারপাতই থাকবে যেটা বর্তমান রয়েছে ঝঞ্ঝার প্রভাবে। 22 তারিখে ঝঞ্ঝার ফলে যেটা হবে 23 এবং 24-এ এই যে এই বৃষ্টিগুলো হবে, যেটা বললাম মেঘ হবে, মেঘটা কিন্তু বৃষ্টিপাতগুলো দিতে দিতে এখানে চলে যাবে। এরপরে 24-25-এর দিকে আমরা কুয়াশা দেখলাম হতে পারে উত্তরবঙ্গে, বিশেষ করে বাংলাদেশ উত্তরভাগে, কিন্তু বৃষ্টিপাত একমাত্র আসামের উত্তরভাগে এবং অরুণাচল প্রদেশের দিকে এই অংশগুলিতে হতে পারে। বাকি মোটামুটি 25 তারিখ পর্যন্ত তার মানে আমরা প্রায় পরিষ্কারই পাবো আমরা, যেটা দেখতে পাচ্ছি 25 তারিখ পর্যন্ত প্রায় পরিষ্কারই পাবো আমরা। এখানে যেটা এবারে দেখুন, যেটা দেখাবো আমরা, এই যে 27 তারিখের দিকে তাপমাত্রা কিন্তু আবার নামবে দেখা যাচ্ছে। এবারে লাস্টের দিকে যেটা বৃষ্টিপাত দেখছিলাম, দেখে নিচ্ছে যে বাংলাদেশের দিকে, ত্রিপুরার দিকে কিছু কিছু অংশে 30 তারিখ থেকে 31 তারিখের মধ্যে কিছু অংশে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের চান্স রয়েছে। এইটুকুনি দেখা যাচ্ছে, এই যে এইটুকুনি দেখা যাচ্ছে, এরকম বেশি কিছু কিছু নেই এইগুলোতে, আর কিছু কিছু নেই। তার মানে খুব বড় আকারের বৃষ্টিপাতের খবর এই মুহূর্তে এই মাসে সেভাবে পাওয়া যাবে না। এবারে তাপমাত্রা আমরা যাব, বর্তমানে যেমন তাপমাত্রা রয়েছে সেটা রবিবার থেকে দেখব 11-16, 20 তারিখের দিকে 11-14, এখানে 21 তারিখের দিকেও চলে আসছে 14-15, তাপমাত্রা একটু উঠছে। 22 তারিখের দিকে 13-16। কনকনে ঠান্ডা কিন্তু থাকবে না, ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে। ঠান্ডা রাতের দিকে পশ্চিমের দিকে জেলাগুলিতে ঠান্ডা থাকবে তুলনামূলক, কলকাতার আশেপাশের জেলাগুলিতে মোটামুটি ঠান্ডা থাকবে। 25 তারিখের দিকে মোটামুটি একই থাকবে, 20 তারিখ 20 ডিগ্রি পর্যন্ত কলকাতার তাপমাত্রা। 26 তারিখ থেকে তাপমাত্রা সামান্য করে ডাউন হতে শুরু করবে দেখা যাচ্ছে, 26, 27, 28-এর দিকে, 29-এর দিকে থাকবে। 30 তারিখের দিকে আবার তাপমাত্রা ওঠার সম্ভাবনা একটুখানি থাকবে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে। বাকি জেলা এলাকাগুলিতে ঠান্ডা মোটামুটি বজায় থাকবে। সুতরাং কনকনে ঠান্ডা না হলেও মোটামুটি ঠান্ডাটা কিন্তু বজায় থাকবে। এতে কোনো পরিবর্তন হতেও পারে, সেগুলো পরবর্তীতে আলোচনা করব। ধন্যবাদ।